আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
যখনই ভাঙড়ে কোনো প্রোগ্রাম হচ্ছে, আইএসএফ নয়তো জমি কমিটি থেকে বা বিরোধী দল থেকে তৃণমূলে যোগ দিচ্ছে। ভোটের আগে এটা কি শুধু আইওয়াস? কি বলবেন?
ভোটের আগে, প্রত্যেকটি ভোটের আগে একটি কালমিনেশন পয়েন্ট তৈরি হয়, যেখানে সহস্র নেতাকর্মীদের মনে হয় যে আমরা যাকে এতদিন লিডার মানছিলাম সে আদৌ লিডার বলার যোগ্য কিনা। আইএসএফ এর ক্ষেত্রে এটা হচ্ছে, নওশাদ সিদ্দিকীর উপর তার কর্মীরা ভরসা হারাচ্ছে এবং যতটা সুদক্ষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার পরিচালনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিশন এবং শওকত মোল্লা সাহেব এখানে বসে আছেন, আমাদের যাবতীয় সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতাদেরকে সঙ্গে নিয়ে যে জায়গা ভাঙড়ে তিনি তৈরি করেছেন, মানুষ ভরসা পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে অন্য দলের কর্মীরাও ভরসা পাচ্ছেন, তারা এগিয়ে আসতে চাইছে। সবাই বিজেপির উদ্দেশ্যে লড়াই করতে চায়, কিন্তু আইএসএফ এর লোকজন বা সিপিএম এর কর্মীরাও তারাও এটা বুঝতে পারছে যে তাদের দল আসলে একটা সেটিংয়ের মাধ্যমে চলছে, তারা ফাইনালি গিয়ে বিজেপির সঙ্গে লড়াই করবে না, যদি কেউ করে তার নাম তৃণমূল কংগ্রেস। তাই তারা স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
বিগত কয়েকটি ভোটে লোকসভা ভোটের সময় ভাঙড় থেকে বিশাল সংখ্যার ভোটে এখান থেকে লিড দিয়েছে। সেই ক্ষেত্রে কি দাঁড়িয়ে শাসক থেকে বিরোধী সব পক্ষই কি এই ভাঙড়কেই টার্গেট করছে ভোট প্রচারে?
দেখুন, আমাদের টার্গেট নয় ভাঙড়। ভাঙড় হয়তো আইএসএফ বা সিপিএম এর বা বিজেপির পাখির চোখ হতে পারে, কিন্তু আমাদের কাছে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মাটি আমাদের হৃদয়ের টুকরো। পাখির চোখ আর হৃদয়ের টুকরোর মধ্যে অনেক তফাৎ হয়। ভাঙড় সবসময় মমতাদিকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। আপনারা প্রত্যেকটা লোকসভার রেজাল্ট দেখুন, কারণ ভাঙড়ের মানুষও জানে যে বিজেপির সঙ্গে লড়াই করার ক্ষমতা যদি কারোর থাকে, সেটা সিপিএম নয়, সেটা আইএসএফ নয়, সেটা কংগ্রেস নয়, সেটা তৃণমূল।
আপনার এই পোলেরহাটের পাশেই আপনার প্রতিপক্ষ বামফ্রন্টের প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি একটি ভোট প্রচারে এসেছিলেন, সেখানে দাবি করছেন যে ভাঙড় তাদের শক্ত ঘাঁটি। কি বলবেন এটা নিয়ে?
যে কয়েকদিন আগে আইএসএফ এর কর্মীদের এবং সমর্থকদের বলছিলেন যে দয়া করে আপনার ভোটটা আমাকে দেবেন, শক্ত ঘাঁটি সৃজন বলছে, বলতে হয় আজকে ওদের জোট ছিল, জোট এখন খোট হয়ে গিয়ে কি হয়েছে আমি জানি না। সৃজন বা সিপিএম যথেষ্ট চাপে আছে, আইএসএফও ততোধিক চাপে আছে। কাজে কখন কি বলছে মাথার ঠিক নেই।
প্রচারে তো বলছেন খেলা হবে, কিন্তু ভোটের রেজাল্টে কি হবে শেষমেশ?
জনগণ, গণতন্ত্রের গণদেবতা শেষ কথা। আমরা মনে করি যে 4 তারিখ, 4 জুন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু সবুজ আবিরই।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।